ভালো লাগে কিনা বাজান? জোরে বলেন, জোরে বলেন, ভালো লাগে কিনা? শান্তি বাঙ্গার বাবাজি, পর্দার আড়ালের মা, যুবক ভাই, বৃদ্ধ বাবাজি, পায়ে ধরে বলি, এরকম সাংস্কৃতিক একটা অনুষ্ঠান পাইছো বাজান রে, আজকে তোমার বাড়ির পাশে এইটাও একটা জান্নাতের বাগান। এইখানে নবীজির কথা হবে, এইখানে আল্লাহর কথা হবে, এইখানে দ্বীনের কথা হবে, এইখানে ইসলামের কথা হবে, এইখানে নামাজের কথা হবে, নবীজির শানে নাত বলা হবে, আল্লাহর শানে হামদ বলা হবে। হামদ বেহাদ মর খুদায়ে পাকেরা, হামদ বেহাদ মর খুদায়ে পাকেরা, কে ইমা দাদ মুশতে খাকেরা, কে ইমা দাদ মুশতে খাকেরা। বাজান রে, পায়ে ধরে বলি, কোনো বিরোধিতা নয়। আজকে যুব সমাজের উদ্যোগে তোমার বাড়ির পাশে জান্নাতের বাগান। এ যুবক ভাই, বৃদ্ধ বাবাজি, আজকে আমি শত্রু হইলাম তোমাদের গ্রামের সন্তান। যে যুবকরা আজকে আয়োজন করছে, এই যুবকরাও তোমাদের এলাকার সন্তান। কোন দল নয়, কোন মত নয়, সকল প্রকার হিংসা অহংকার সব কিছু দূরে ফেলে দিয়া এক আল্লাহর গোলাম হয়ে, এক নবীর উম্মত হয়ে, ওলামায়ে কেরামের হক্কানি ওলামায়ে কেরামের হাত ধরে আমরা দ্বীনের পথে চলতে চাই। শানকি বাঙ্গার ঘাটিকে ইসলামের ঘাঁটি বানাতে চাই, শানকি বাঙ্গার মাটিকে ইসলামের ঘাঁটি বানাতে চাই। কারা কারা রাজি আছেন দুই হাত তুলে আল্লাহকে দেখায়।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আল কোরআনের আলো।
শোনো শোনো শানকি বাঙ্গাবাসী, শোনো শোনো শানকি বাঙ্গাবাসী, শোনো দিয়া মন। ভালো লাগলো আপনাদের এই ইসলামী সম্মেলন, হাইরে ভালো লাগলো আজকের এই সাংস্কৃতিক আয়োজন। ভালো লাগছে না বাজান? আরে করোনা কালীন করোনার জন্য স্কুল বন্ধ ভাই, করোনা আর মহামারীতে মাদ্রাসা বন্ধ নাই, ঠিক কিনা জোরে বলে? করোনাকালীন করোনার জন্য স্কুল বন্ধ ভাই, করোনা আর মহামারীতে মাদ্রাসা বন্ধ নাই, হাইরে মসজিদ বন্ধ নাই। আমরা সবাই আল্লাহর গোলাম, জান্নাতে যাইতে চাই।
ঠিক কিনা?
জান্নাতে যাইবেন হাতে লারা দেন সবাই, হাতে লারা দেন সবাই, সবাই হাতে লারা দেন সবাই, হাতে লারা দেন সবাই। ইসলামের পথে চলবো, আল্লাহু আকবার বলেন সবাই।
আল্লাহু আকবার।
ভালো লাগে কিনা বাজান? জোরে বলেন, জোরে বলেন, ভালো লাগে কিনা? আপনারা একটু সময় দেন বাজান, আরো শিল্পী বর্গ আছে, ওলামায়ে কেরাম আছে, অল্প অল্প নসিহত নিয়ে আসবেন, অল্প অল্প হামনাত নিয়ে আসবেন, আপনারা উপভোগ করেন। যুব সমাজের কেউ কথা বলবে না, তাদের আবদার। আমিও তো একটা যুবক, মাওলানা হই যাই কিছু হই, নবী ছেলে ছেলেই যদিও সে নবী হয়, কথা কোন ঠিক কিনা? মা বাবার কাছে যত বড় সন্তান হয়ে যাক, সে মা বাবার কাছে সন্তানই, ছেলে মেয়ে, কথা কোন ঠিক কিনা?